বন্ধুরা কে কোথায় আছো চলে আসো, তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আমি চলে এসেছি প্রথমবার লাইভ করার জন্য। প্রথমবার লাইভে আসলাম, মনে হচ্ছে আমি কোনো বন্ধুকে পাবো না। অনেক আশা নিয়ে এসেছি একটু গল্প করার জন্য, নতুন বন্ধু করার জন্য। তো মনে হচ্ছে আমার এই আশাটা আশাই থেকে যাবে, পূরণ বোধহয় হবে না। এই জন্য আমার লাইভে আসি না, এটা একটা কারণ যে লাইভ করলে আমার লাইভে কেউ আসবে না, আসবে না কারণ আমাকে তেমনভাবে কেউ এখনো বন্ধুত্ব করেনি, কেউ চেনে না। একটা বন্ধু মনে হচ্ছে আমার লাইভে এসছে, তো অনেক অনেক স্বাগত আমার বন্ধুকে। Good evening. আমার প্রথমবার এই লাইভে আসা, তো তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি বলো কি করে এগোবো। আর তোমাদের সাথে অনেক গল্প করার আছে আমার, তো তাড়াতাড়ি জয়েন করো আমার এই লাইভটা, আর একটু শেয়ার করো।
আমার লাইভে কেউ আসছে না বলে আমার মেয়ের হাসি পাচ্ছে, আর আমার মন খারাপ হচ্ছে। হাসছি ঠিকই, কিন্তু ভেতরে খুব কষ্ট পাচ্ছে। 4 মিনিট হতে গেল, কোনো বন্ধুর এখনো দেখা নেই। আমাকে মনে হচ্ছে কারো ভালো লাগে না। তোমরা পাশে না থাকলে আমি কি করে এগোবো বলো? অনেক আশা নিয়ে এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, মনে হচ্ছে আমার ইচ্ছা পূরণ হবে না। গুড ইভিনিং, তাড়াতাড়ি জয়েন করো। দেখো, প্রথমবার এসেই যদি তোমরা আমার মনটা খারাপ করে দিও, তাহলে আমি সেকেন্ড বার লাইভে আসবো কি করে বলো? যখন লাইভ করেছি তো আমি অনেকক্ষণ ওয়েট করব। একটা বন্ধুর সাথেও যদি একটু বন্ধুত্ব হয়, নতুন বন্ধু পাই, আমি তাতেও খুব খুশি হব। মা, ওটা বন্ধ হয়ে আবার নতুন চালু হলো কেন?